এখন বাজে হচ্ছে সকাল 7:30। তার মধ্যে এই রোদ্দুরটা অবস্থা দেখো, মনে হচ্ছে বেলা 2টো বাজে। এত রোদ্দুরটা আজকে চড়া উঠেছে, দেখে আর বাইরে বেরোতে ইচ্ছেই করছে না। আকাশে এক বিন্দুও কালো কোনো মেঘ নেই যে একটু ছাওয়া হবে কি একটু বৃষ্টি হবে। বৃষ্টির তো কোনো খোঁজ খবরই নেই, আমাদের এখানে একদমই বৃষ্টি হচ্ছে না, কেন সেটাও বলতে পারছি না। আর এই রোদ্দুরে বসে বসে একটু বেশি করে কেচেও ফেললাম জানো। আর না করেও উপায় নেই, এইগুলো খালি জমাই হবে, যখনই রেখে দেবো জমতেই থাকবে কাঁচা। আর এই গরমে দু চার বালতি নিয়ে একসঙ্গে বসতে একদম ইচ্ছেও করে না। তো যে কটা পেরেছি কেচে নিয়েছি, আর এখানেই শুকাতে দিয়ে দিলাম। আর আজকে তাই ভাবছি যে কৃষ্ণাদি এলে কী করে এই কলতলায় বাসনটা মাজবে, আমার মাথা একদম গরম আগুন হয়ে গেছে। আর রোদ্দুরটার মধ্যে একদম সত্যি কষ্টের শেষ নেই, আর একটু হাওয়াও হচ্ছে না জানো, সব মিলিয়ে একদম যেন দাবানলের মতো রোদ্দুরটা লাগছে। আবার এর মধ্যেই বাজারটা নিয়ে চলে এসেছে, দেখি আবার বাজারের কি নিয়ে এসেছে। এই যে সব নিয়ে একবারে ধুয়ে বেছে নিয়ে তারপর স্নানে ঢুকবো, রোদ্দুরে আর বেরাবো না, একবারে সমস্ত কাজ গুছিয়ে নিয়ে ঘরে ঢুকে পড়বো। আর রোদ্দুরটার জন্য না এত কষ্ট হচ্ছে, এত কষ্ট হচ্ছে বলার নয়। এখানেই কাজ করতে করতে ছেলেকে বললাম ফ্রিজ থেকে এক বোতল জল নিয়ে আয়, সেই জলটা একটু খেয়ে তারপর যেন মনে হলো একটু শান্তি পেলাম। তার উপর আবার আজকে নিয়ে এসেছে আরও বাড়াবাড়ি কাজ, বুঝতে পারলে? এই যে এরকম ছোট্ট ছোট্ট কাঁকড়া, সমুদ্রের কাঁকড়াগুলো যেরকম কাটতে বা বাছতে অসুবিধা হয় না, এইগুলো কিন্তু অনেক টাইম লাগে বাছতে আর ধুতে। তো নাও এখন এই কলতলায় বসে বসে এইসব করি। আর সাথে নিয়ে এসেছে পাট শাক। পাট শাকটা আর আজকে কিছুতেই রান্না করব না, কেননা ওইটাকেও আবার বাছাবাছি করতে হবে, তাহলে আর আজকে খাওয়া দাওয়া হবে না। আর আজকে একবার এক জায়গায় বেরোনোরও আছে, তো কিছু করার নেই, শাকটা রেখে দেবো আর একটু পুঁই শাক করব। গরমের জ্বালায় আমি কৃষ্ণাদিকে বললাম তোমাকে আর ওই কলতলায় বসে বাসন মাজতে হবে না, ও দু চার বাড়ি কাজ করে এসে বেচারা এমনিই কষ্ট হয়, কিছু করার নেই। তো তার জন্যই বললাম তুমি ভেতরের কলে করে নাও। তো ওকে আর বাইরের কলে পাঠাইনি, ভেতরের কলেই কাজগুলো করে নিয়েছে। আর এই যে এখানে সেদিনকে গাঁদা ফুলের যে চারাগুলো দিয়েছিলাম না, আর রোজ জল দেওয়ার ফলে চারাগুলো বেশ বেরিয়ে গেছে। আর এই ছোট্ট ছোট্ট পুঁই শাকগুলো তুলে নেব। এখানটা অনেক পুঁই শাক হয়েছে, আর এইগুলো না তুললে এখানে যে নোটে শাকের দানাগুলো দিয়েছিলাম গাছগুলো হতেই পারবে না। তো এই ছোটো ছোটো পুঁই শাকগুলো তুলে নেব, নিয়ে একটুখানি কুমড়ো এনেছে, মাছের মাথা এনেছে, এই দিয়েই আজকে তরকারিটা বানাবো। আর দুটো একটা করে রোজই উচ্ছেগুলো হচ্ছে, আর না তুলে ফেললে সেটাও আবার পেকে যাবে। ওই চারটে পাঁচটা এরকমভাবে হচ্ছে। তো গাছটাও তো খুব ছোটো, তো যাই হোক সেগুলোও একটুখানি তুলে নিলাম। আর আজকে ঠিক করেই নিয়েছি, আজকে সেরকম কিছুই রান্না করব না, এরকম পুঁই শাকটা তরকারি বানাবো আর একটু মাছের ঝাল বানাবো। কাঁকড়া আজকে বেছে আর রেখে দেবো, ওটা কালকে যদি কিছু করি তো করব। আর এই চারটে উচ্ছে ভাতে দিয়ে দেবো। তো ব্যাস, মাছের ঝাল ওইদিকে হয়ে গেছে, ভাতটাও করে ফেলেছি, আর মাছের মাথা দিয়ে এই যে পুঁই শাকটাও করে ফেলেছি। আর একটুখানি দেরি আছে, কেননা শাকের তরকারিতে না জল থাকলে একদম ভালো লাগে না, একদম শুকনো শুকনো হলে তবেই খেতে ভালো লাগে। আর এই যে একদম রেডি সেডি হয়েই খেতে বসে পড়েছি, কেননা সবাই মিলে একসঙ্গে খেয়ে দেয়ে ছেলেদেরকে রেখে বরের সঙ্গে এক জায়গায় যাওয়ার আছে। আর ছেলেদেরকে তো নিয়ে যাবই না, ওরা একটুখানি রেস্ট নেবে, এই রোদ্দুরবেলায় গেলে ওদেরও কষ্টের শেষ থাকবে না। আর এই যে ডাল একটু ভাতে দিয়ে ফেলেছিলাম, কেননা ডাল না হলে আমার বরমশাই আবার খেতে পারবে না। তো এই যে এখন একটুখানি ফেরার পথে আর বড় ছেলেকে আবার একটুখানি ডেকে নিলাম যে চলে আয় একবার, কিছু যদি খাস তো একসঙ্গে কিনে নিয়েই আর ঘরে ঢুকবো। তো বড় ছেলে এলো, আসার পর ওই যে সবাইয়ের একটা করে রোল নেওয়ার কথা হয়েছে। তো চলো বন্ধুরা, রোল নিয়ে বাড়ি ফিরি। ততক্ষণ আজকের মতো টাটা।